তাড়াহুড়ো করবেন না, দেখা যাবে। খুবই সুন্দরভাবে শট করেছিল কিন্তু টার্গেট ফেলতে পারেনি। দেখা যাবে, মিস। বিজয়ের জন্যই থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে, পারবে কি ফুটবল শট করে টার্গেটে লাগাতে? মিস। চলে আসেন, টার্গেটে লাগানোর এই মজার খেলায় বিজয়ী হতে পারবে কি? মিস। চলে আসেন, বল শট করে চলন্ত টার্গেটে লাগাতে হবে। মিস। টার্গেটটাকে ফেলতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। মারেন দেখি, আমার এই ভাইও ছক্কা মেরেছে। দেখা যাবে, মিস। বল শট করবেন, টার্গেটে লাগাতে হবে। মিস। টার্গেট ফেলতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। ভাই বল মেরে উড়িয়ে দিয়েছেন। টার্গেট ফেলতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে, মিস। টার্গেট ফেলার আজব খেলা, পারবে কি ভাই? মিস। টার্গেট ফেলতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। মিস। কাকা ফুটবল দিয়ে ছক্কা মেরে দিয়েছে, ফেলতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে, সাবাস, আমাদের এই প্রতিযোগী পেরেছে, বল শট করে টার্গেটে লাগিয়ে টার্গেট ফেলে দিয়ে বিজয়ী হয়েছে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। পুরস্কার জিতে কেমন লাগছে? খুবই ভালো। সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, সাবাস, আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে শট করে চলন্ত টার্গেটে বল লাগিয়ে টার্গেট ফেলে দিয়ে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। ফুটবল শট করে টার্গেটে লাগিয়ে টার্গেট ফেলে দিতে সাবাস, আমাদের এই ভাই টার্গেটে লাগিয়ে টার্গেট ফেলে দিয়েছে, হয়ে গেছে বিজয়ী। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। পুরস্কারের টেবিলে চলে যাবেন ভাই, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার তুলে দেওয়া হয়েছে ভাইয়ের হাতে। ভাই পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। টার্গেট ফেলতে হবে, দেখা যাবে, সাবাস, ভাই পেরেছে, বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। টার্গেটে বল লাগিয়ে টার্গেট ফেলে দিয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন।
দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। এক কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাই এক সাইডে চলে যাবেন।